ঠিক আছে অতি মাইটি যে বাইক কিনে গেছে গাবু ছোটা কার জন্য গাবু ছোটা একলা থুয়ে যাচ্ছুন, আর একজন তো চিনতে জ্বালা নাই বিদেশ যে আছে পড়িয়ে না বাড়ি যে যাং, বাড়ি যে কি করেছে মাই কার জানে, যাং বাড়ি যে দেখো।
আহা, এত কত দূর পথ আসনু, শালার কতদূর জড় পথ না বাইরে চারিবারে মানুষই হচ্ছে না বেড়ে রাস্তা। কাউকে জিজ্ঞেস করিম মুই জানো না দোষ এলা শরীরটা সয় না মোরা করে। হ্যাঁ, রাস্তা যে একটা মানুষ জিজ্ঞেস করিম না, একটা মানুষ ভাতটা খাবো একটা মানুষ নেই। শালা এমন হয়েছে মানুষগুলা না রাস্তায় পথে নাই। হ্যাঁ আছে কি ছাগলগুলা, ছাগলগুলো দিয়ে কি করো? হ্যাঁ এটা সংসার কামই নাই। ও ছাগল খেলা ছাগল কর পাখি নয়। ও মাই, এটা এত মকা আয় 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 আয়, কি করছো মাগো?
কি
হ্যাঁ খেলা খেলা করছেন এলে কাণ্ড।
খেলে খেলে যাচ্ছি।
আচ্ছা মা, তুই একবার চিনিস ওই কেলসু কেলসু যে কয় কেলসু বাড়ি চিনিস? হ্যাঁ
কেলসুর বাড়ি নাচ নিয়ে আমাকে
না না চিনেন এলা কাণ্ড। হ্যাঁ তা যা না খেলা খেলা। হ্যাঁ কত ভালো মাটা। হ্যাঁ যা যা, এদি বলে করে ঘাটা বলে আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কি আঙ্গর দেখেন
আর তোমাকে চিনুক চিনুক আগে তো। হ্যাঁ তাড়াতাড়ি দেখি তুমি।
তোমার বাড়ি কুত্তিতে
আমার বাড়ি, আমার বাড়ি ওই ময়লার ডাঙ্গা।
ওর থেকে মাঝে তোমার আমাকে আঙ্গর চিনেন
ও চিনুক মানে একই মতো মাঝে অনেক মতো থাকে তো, এই জন্য দেখি তো।
হয়
হ্যাঁ এখানে একই মতন এখানে। হ্যাঁ তার জন্য দেখি মুই জান।
কুত্তি আছেন তাই
আচ্ছা তোমার দেখা পান তো ভালো হলে এখন শাক পুষ করুন, ওর সাড়ক কবারই না ভাই কোন তো।
কি বুঝ করলেন তাই?
ওই যে কেলসুর বাড়ি, কেলসুর বাড়ি, কেলসুর বাড়ি কোথায় দিয়েছি বলে যাওয়া নাই।
ওই ওদিকে একটা চবুতি আছে আগান না, ওদিকে একটা চবুতি পাবেন, চবুতি ওদিকে একটা রাস্তা আছে, ওদিকে না আমার বাড়ি।
হ্যাঁ আর কত যাবে নাকি আরো
আরো অনেকক্ষণ যাবার লাগবে তোমার।
আর অনেকক্ষণ যাওয়া লাগবে।
হ্যাঁ
দেখতে হলে কেমন করে মুই যাং একড়ে মাসি কথা ধরিয়া করে যাওয়া যাং করিয়া আর কনি না করে না।
তা কেন তা জানছি?
একজনে মোক কইছে কি মুই একটা বলে গাবুর ছাওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ তা গাবুর ছাওয়া বলে বিয়ে বলে নাগাবি। তা মোর তো হ্যাঁ তা মোর তো একটা বেটা আছে।
বিয়ে না খাবে
হ্যাঁ তাহলে দেখিয়ে শুনো ছাওয়াটা যদি হইলে তা মোর বেটা, মোর একটাই বেটা।
একটা বেটা আছে তোমার, তা তোমার একটা বেটা, মোর না একটা বেটি আছে, বেটিটা বিয়েও দিবেন না।
হ্যাঁ ও হো তৎকরি এই তো তার কাজে।
হ্যাঁ
হ্যাঁ পাতায় পাতায় বিধি মিলেছে আজ এখানে। হ্যাঁ তোমারও একটা বেটি, মোরও একটা বেটা।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তাহলে হয়ে যাক সাকাই গিয়া
হ্যাঁ তা চলো বাড়ি চলো, বাড়ি যেয়ে কোথাও।
বাড়ি যাবো। হ্যাঁ তাহলে কেলসুর বাড়ি একটা না যাবো।
হ্যাঁ না না কেন তুই যাবা না, চলো আমার বাড়ি চলো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলো, আসো এসো বিয়ে এসো।
হ্যাঁ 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 আই অত বেলা মুই এখানে কমজোরি হন নাই বিয়ে নি।
দেখেন পিছিয়ে আসবেন পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তোমরাও এখানে সর বাপ আর মুইও এখানে সর মাও।
হয়
না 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 তোমরা এখানে সর মাও। হ্যাঁ হ্যাঁ মুইও এখানে সর বাপ। কিছুই না দুবারই ধরো আসি।
হয় হয় এটা বেশি কিছু না করে মানুষ অন্য কিছু ওরা ভাববি না, পড়াশোনা পড়াশোনা শত্রু লাগে দিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা তো, ঠিক কথা। শত্রু নাকি দিবে। হ্যাঁ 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 মানুষের তো কথা কওয়া যায় না, মানুষের মাথায় কালা চুল।
হ্যাঁ
হ্যাঁ ভালো কথাটা ধরবে ভুল।
মানুষের উপরে তো ভাল দেখাবে, তলে কি বান মারিবে তার কোনো ঠিকই নেই।
ঠিকই রে, হ্যাঁ হ্যাঁ একদম খাঁটি। হ্যাঁ, এই মতন যদি মোর বিয়ে নি পান না শালা, সেই সেই সেই।
নাও আইসো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিয়ে নি।
আইসো আইসো আইসো,
হ্যাঁ তাহলে বিয়ে নি। হ্যাঁ তোমার ইটা বলি, হ্যাঁ না, হ্যাঁ একটা কথা কথা বিয়ে নি।
এই যে বাড়ি হয় কখন কি না কি এরকম
হ্যাঁ তুমি কবি না তো? হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আমার যদি আটটা আটটা মিলায় আর মনে কথা তোমাকে যদি আমি কম, তোমরা মানুষ কবেন কিনা?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বিয়ে তাহলে হয়নি কম।
হ্যাঁ এখানে আরো কম তোমার মনে বিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা তোমার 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 ভাতার করে গেছি
হ্যাঁ না ক ক কি কবে মোর ভাতা নাই বিদেশ গেছে।
করে গেছি বিদার গেছে, হ্যাঁ তো কাগজ তো পাবেন তো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তুই সাইড
ভাতা মাইয়ের না জ্বালা সব হইলে মরে না নাই মোর বাপ কুতি ইয়া বিদেশ গেছে নাই কত ফোনে করম ফোন কয় আসি মাসি মাসি মাইসে না।
আসি না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমরা ঠিক আছে ঠিক আছে তাহলে তাহলে হ্যাঁ তা সাইড হোক। হ্যাঁ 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 তাহলে বসি দাও তো, বসে দাও।
হ্যাঁ তা দাঁড়া বসি যা।
হ্যাঁ
হ্যাঁ না বসো, হ্যাঁ না বসো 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 আগত বসো।
হুম তাহলে হ্যাঁ কিছু বসো বসো বিয়ে বসো না তো তোমরা বসো তোমরা বসো, আরে তো বসো না। হ্যাঁ হ্যাঁ তাহলে করো না, কাই কি কাই দুঃখ নেই। হ্যাঁ ওই মানুষের মতো হচ্ছে নাই, তোমাকে যদি কাম করতে দেয়।
তোমার ফিরে মানুষের কথা না শুনেন,
আর ভগবান মুই কগে তো মুই ওই কয় না ওই যে ওই যে মানুষের মতো ধরি না, ওই কয় না ওই কি কয় ওই কয় কয় ঘাটার নাঙল বলতেছি না, মুই ওই মানুষের মানুষ ধরো না দেখেন।
আমার দিকের মানুষের এমন ভালো হয়, ওইদিকের মানুষের কথা শুনেন না।
হ্যাঁ না না হ্যাঁ কথা নেই ধর কাকি কে কোক। হ্যাঁ আমার দুইজন থাকি যদি মিল।
না তাহলে কথা বাদ দাও, ভালো মন্দ কথা কও।
হ্যাঁ কত কন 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 কন। আচ্ছা তাহলে তোমরা একদিন যান আমার বাড়ি, তাহলে দেখিন না।
হ্যাঁ
হ্যাঁ আজ মুই আসলুম, খাওয়া টাকা আজ দেখা যাবে।
খাওয়াটা আছে না ওর মাসি এসছে না, তা আজ ওর মাসি বাড়ি যাবে, তা ওর মাসি ছাড়ে না, ও বলে নিয়ে যাবে দুদিন শাকাই খাবে বলে ওর মাই বলে।
হ্যাঁ হ্যাঁ
তা আজ না ইউ বাড়ি।
ওহো হ্যাঁ
আর কি বার আজ কি বার বিয়ে? হ্যাঁ শনিবার, তা আজ সোমবার আসবি একবারে।
আজই আজ তো সারাদিন যে শনিবার। হ্যাঁ ও সোমবার আসবে। হ্যাঁ দেখ তো তাহলে তোমার বাড়ি দেখায়। হ্যাঁ আহা দেখ তো কত সুন্দর।
তা মুই আর বাড়ি দেখলাই,
ওহো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা আজ সোমবার আসিন।
এলা তাহলে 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 আজই মুই যাই। হ্যাঁ মুই আবার তোমার মাসির ঘটক টটক ধরবি না। আরে আমরা দুজনে বিয়ে।
না না গে
হ্যাঁ মোর বেটার ঘটক তোমরা আর তোমার বেটির ঘটক মুই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তাহলে সোমবার দিন এসে ওদিন করে বিয়ের তারিখ ঠিক সব ঠিক করবি।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মুসলে না যদি লেনদেন করে না কোনোটা তো আঁকটিবি না, কোনোটা তো আঁকটিবি না।
কি জন্য আরো লেনদেন?
আই নেওয়া দেওয়া টাকা পয়সা, হ্যাঁ ওটা কিছু আঁকটিবি না।
হ্যাঁ
হ্যাঁ না আঁকটিবি।
নাকটিবে নেওয়াতে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তাহলে তোমার বেটা কি কি করতে
আর করে না মোর বেটা বাড়িতে এখন বসি থাকে না, এখন বসি থাকে না।
কি করতে
হ্যাঁ করে না চেংড়ি বাসে বাসে বেড়ায়। না না থুকু থুকু। হ্যাঁ
ওইলে আর কেমন কথা চেংড়ি বাসে বাসে বলবে রে।
আই যে বিশেষ করে তো কঙারটা বুঝি না একটা ওইটা তো ওই হান কিছু টোটো।
হ্যাঁ
হ্যাঁ টোটো বাইক কিনছিল লগত বাইক কিনে বেশি আন কিনছি টোটো। তারপর যে চেংড়িগুলো আগে স্কুল দেয় না, ওই লোক নিয়ে যায়, ওই লোক নিয়ে যায় আর ওই লোক আনে, ওই লোক নিয়ে যায় আর আনে, ওই নিয়ে যায় আর আনে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটো চালাচ্ছে জানি, বাইক চলে দিলি না, ওই বাইক ধরে যাইবি, কোন শ্রেণী যদি স্কুলে থাকে, হ্যাঁ পাঁচ টাকা তুলিয়া ধরবি ওরকম করি যায়।
হ্যাঁ অমন আর তোমার বেটা আরো।
ওই জন্যই বাইক খেলে বেসাইছে, তারা ভালো করে বুদ্ধি করছে, বাইক খেলে বেসিয়া হ্যাঁ টোটো কিনছে, কিছু টাকা কামাই হয়।
হ্যাঁ তা তোমার ফির কি করেন তো বিয়ে?
হ্যাঁ তা উঠিয়ে গেল। হার করে না বেটা সারে টোটো। হ্যাঁ মুই আর কি বুড়া মাসি, হ্যাঁ মুই তো একদম ছোট কাজ করে বাংলা হয়েছেন, বেটায় কামাই আর না আছে জমি জমা আছে, ওইলে আবাদ টাবাদ করি, ওইলে দিয়ে কোনো চলে।
হ্যাঁ হয়।
হ্যাঁ
তো বিয়ে নি বাড়িতে বোধ হয় না?
হ্যাঁ তোমার বিয়ে নি বাড়িতে।
বাড়িতে।
হ্যাঁ আর করে না, তোমার বিয়ে নি, তোমার বিয়ে নিয়ে এখানে বেটা বউ কোনো কাজ যাওয়া যাবে পাগলা হয়েছে, কেন না বেটা বিয়ে দিমো, বউ আনমো, হ্যাঁ বউ হাতে খায়া সারিম।
হয়। তার বেটার নাম ভিত্তি।
হ্যাঁ করে না, মোর বেটার নাম থুসুম বুঝছেন দীপক।
হ্যাঁ ভাল, সেই সুন্দর তো।
হ্যাঁ দীপক নামটা কত সুন্দর ভালো না? হ্যাঁ ধুর, তিনটে বামুন ঠাকুর গেছে মোর এই পঞ্জিকা দেখতে, তিনটে একেবারে গণা কাছে তিনটে বামুন ঠাকুর গেছে দীপক।
তিনটা। হয়।
মুই থুলুম দীপক নাম, হ্যাঁ পঞ্জিকা দেখিয়া আর ওর ঠাকুমা কয়ে না মোর নাতির নাম মুই থুম, মোর এক না নাতি, মুই একটা ভালসে নাম থুম। থো মা নাম।
কি খুশিতে নামটা কি
হ্যাঁ ও ঠাকুমা, ও ঠাকুমা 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 তুই মোর নাম তুই কি, তা কি নাম জানিস? কি নাম?
কি নাম?
হ্যাঁ আর করে না, মোর বেটার নাম হয়েছে কি, ও ঠাকুমা কি দিছে করে না, উষালু।
কি ওই যে আরো কেমন নাম থেকে উষে আলু।
হ্যাঁ ওই জন্য তো ক্যাচাল শুধায়, ওই জন্য ক্যাচাল। হ্যাঁ মোর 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 বেটার নাম কেন উষালু শুন? হ্যাঁ সবাই উঠে উঠে নাম ধরে ডাকে।
হ্যাঁ ওটার নাম কেমন উষে আলু বলে আরো।
হ্যাঁ সব আচ্ছা আচ্ছা তোমরা উপরে উপরে দেখ, তোমার তোমার যখন জামাই হবে তো উষালু টাকা বাদ দিবেন, বাদ দিয়ে দেবো না, তোমার ওই দীপক নামটাই তোমার আসল। হ্যাঁ উঠে নেবে।
হ্যাঁ ওইটা নামে ভালো আছে।
তাহলে তাহলে বিয়ে নি, হ্যাঁ হ্যাঁ বিয়ে নি, তাহলে মুই একদিন যান।
হ্যাঁ তাই আছে, যাও তো সোমবার ফিরে আইসেন, তোমার সোমবার আইসেন, তার সে বুধবার সেলা আমার।
হ্যাঁ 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 সময় আসি আসি আসি। হ্যাঁ আর ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বিয়ে কোনো খুব ভালো আছে, তখন আছে বিয়ে। তাহলে তাহলে বিয়ে নি, হ্যাঁ তাহলে হ্যাঁ মুই যান।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ কোনো মনে করুন না। হ্যাঁ হ্যাঁ ধর কি হ্যাঁ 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 তাহলে বিয়ে নি, মুই যান।
হ্যাঁ কি আর মনে করি তো, যাও যাও।
হ্যাঁ
তোমার আরো কেন যা আর আসেন যান আর আইসেন।
ও কোনো তোমার শাড়ি আজ বিয়েই নেই বাড়িতে। হ্যাঁ এরা কি করবে দেখো তো, তোমার শাড়ি মোর যাওয়ার মনটা না যায় কেন জানেন?
হ্যাঁ তাই বিয়ে হোক কেন সেলা তোমার আমার থাকেন, সেলা মুই তোমার বাড়ি তোমার বাড়ি থাকি।
হ্যাঁ কথা কথা ঠিক এলা কেন জানেন?
হ্যাঁ ঠিকই।
মুই হচ্ছি বুড়া, তোমরা হচ্ছেন বুড়ি।
হুম
নাও তোমার বেটি বিয়ে দাও, মুই বেটা বিয়ে দাও, দুই বিয়ে বিয়ে নি বৃন্দাবন থেকে আর মুখ ঘুরি।
যাও তাই।
হ্যাঁ যান। হ্যাঁ তাহলে বিয়ে নি, টাটা টাটা।
হ্যাঁ না টাটা যাও আসি, সোমবার ভিড় ফোনে করে আইসেন।
হ্যাঁ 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 মোর কথা তুই খেয়াল রাখেন না। হ্যাঁ খেয়াল রাখেন, হ্যাঁ মোর কথা খেয়াল রাখেন।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি যান। হ্যাঁ হ্যাঁ যান, টাটা টাটা।
হ্যাঁ যাও।
হ্যাঁ।